আসসালামু আলাইকুম। New lock magic condom, অধিক সময় সহবাস করুন, স্ত্রীকে উত্তেজিত করুন, আপনি উত্তেজিত থাকুন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। যারা অল্প সময়ে দুর্বল হয়ে যান, বেশি সময় শারীরিক কাজ করতে পারেন না, শারীরিক কাজে দুর্বল, অল্প সময় পানি পড়ে যায়, যাদের লিঙ্গ ও আপনার স্ট্রং হয় না, ছোট হয়ে যায়, তাদের জন্য ম্যাজিক লক কন্ডম। অধিক সময় সহবাস করবেন, স্ত্রীকে অধিক সময় উত্তেজিত রাখবেন। লক কন্ডম, এই যে দেখেন সারা গায়ে রক, সারা গায়ে রক, এই যে লক, এখান থেকে আপনার অন্ধকার লক করবেন, এই জায়গা থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন। একেবারে নরম তুলতুলে জাম্বো ভাই, দেখেন একেবারে নরম, একেবারে এটা অরিজিনাল সিলিকনের তৈরি, অরিজিনাল সিলিকনের তৈরি লক কন্ডম ব্যবহার করুন, অধিক সময় সহবাস করুন। এই দেখেন একেবারে নরম, মাথাটা আপনার এই পর্যন্ত ভরাট আছে যেন আপনার পানিটা বের না হয়। যারা আমাদের এই লক কন্ডমটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন যা লক কন্ডম, এটাকে বলে লক কন্ডম ভাই। লক কন্ডম যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।